ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার পুটিজানা ইউনিয়নের প্রবাসীদের সমন্বয়ে গঠিত পুটিজানা প্রবাসী পরিবার সমাজকল্যাণ সংস্থার তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উৎযাপন করা হয়েছে। শুক্রবার বিকেলে শিবগঞ্জ ফুলবাড়িয়া সড়কের কদমতলা বাজারে সংস্থাটির কার্যালয়ে পুটিজানা প্রবাসী পরিবার সমাজকল্যাণ সংস্থার প্রতিষ্ঠাতাদের পক্ষ থেকে উপদেষ্টা পরিষদ, কার্যকরী কমিটি এবং সকল সদস্যদের সার্বিক দিক নির্দেশনায় এ উপলক্ষে কেক কাটেন সংশ্লিষ্টরা। পাশাপাশি সংগঠনটির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে অসহায় নিম্ন আয়ের পরিবারকে অর্থ সহায়তা, দরিদ্র চিকিৎসা প্রার্থীকে চিকিৎসা সহায়তা এবং মসজিদের উন্নয়নকল্পে নগদ অর্থ প্রদান করা হয়। এর আগে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে পুটিজানা প্রবাসী পরিবার সমাজ কল্যাণ সংস্থার সভাপতি খায়রুল ইসলাম তারার সভাপতিত্বে সংক্ষিপ্ত আলোচনায় বক্তব্য রাখেন সংস্থাটির সাধারণ সম্পাদক সোহেল জব্বার, সমাজসেবক মোবারক হোসেন সরকার, অভিভাবক সদস্য আব্দুল লতিফ, বদরউদ্দিন উচ্চ বিদ্যালয়ের শিক্ষক দেলোয়ার হোসেন, সমাজসেবক সাইফুল ইসলাম, ফুলবাড়িয়া কলেজের প্রভাষক এফ এ নয়ন, সংস্থাটির স্বেচ্ছাসেবক ইকবাল হোসেন, অভিভাবক সদস্য গিয়াসউদ্দিন, পুটিজানা প্রবাসী পরিবার সমাজকল্যাণ সংস্থার সদস্য জহিরুল ইসলাম, সমাজসেবক বাবুল হোসেন, অভিভাবক সদস্য আবুল হোসেন, জোবেদ আলী, জয়নাল আবেদিন মেম্বার, সমাজসেবক আনোয়ার হোসেন, সংস্থাটির সদস্য এনামুল সরকার ও আব্দুর রহিম প্রমুখ। অনুষ্ঠান পরিচালনা করেন পুটিজানা প্রবাসী পরিবার সমাজকল্যাণ সংস্থার স্বেচ্ছাসেবক আনমামুন। বক্তারা বলেন, পুটিজানা প্রবাসী পরিবার সমাজকল্যাণ সংস্থা একটি অরাজনৈতিক সংগঠন। পুটিজানা ইউনিয়নের বিভিন্ন অঞ্চলের অসহায় ও হতদরিদ্রদের সহযোগিতার চেষ্টায় অত্র ইউনিয়ন থেকে বিশ্বের বিভিন্ন দেশে অবস্থানরত প্রবাসীদের সমন্বয়ে গত 2021 সালে এটি প্রতিষ্ঠা করা হয়েছে। প্রতিষ্ঠার পর থেকে অসহায় মানুষের সহযোগিতা, দরিদ্র পিতার কন্যার বিবাহ সম্পন্ন ও ধর্মীয় প্রতিষ্ঠানের উন্নয়ন কার্যক্রম সহ বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড করে আসছে পুটিজানা প্রবাসী পরিবার সমাজকল্যাণ সংস্থা। এ সময় বক্তারা সংস্থাটির ভবিষ্যৎ সাফল্য কামনায় সকলের নিকট দোয়া প্রার্থনা করেন।
আমাদের পুটিজানা প্রবাসী পরিবারের নতুন প্রবাসে পাড়ি দিয়েছে অনেক আমাদের পুটিজানার প্রবাসী ভাই। তাদেরকে বলবো, যারা এই সংগঠনের সাথে এখনো যুক্ত হন নাই, তারা এই সংগঠনের সাথে অতি তাড়াতাড়ি যুক্ত হওয়ার চেষ্টা করবেন। এটা একটা সামাজিক কাজ।
আমরা প্রবাসীরা উদ্যোগ নিয়েছি, আমরা চেষ্টা করব যাতে আমরা সকলের অসহায় মানুষের দ্বারপ্রান্তে দাঁড়াতে পারি। সেজন্য আপনারা সকলেই আমাদেরকে সহযোগিতা করবেন, দোয়া করবেন এবং প্রবাসী যারা আছে তাদের সকলের জন্য দোয়া করবেন।